আমি স্কুলে ছিলাম, স্কুলের ছাত্র ছিলাম, হাফ প্যান্ট পরতাম আর শার্ট পরতাম।
আমি স্কুলে ছিলাম, স্কুলের ছাত্র ছিলাম, হাফ প্যান্ট পরতাম, শার্ট।
আমার এখনো মনে আছে, আমি যখন একদম ছোট, আমার আব্বা আমাকে মাদ্রাসায় ভর্তি করে দেন।
আমার এখন মনে আছে, একদম আমার আব্বা আমাকে মাদ্রাসায় ভর্তি করে দেন।
আমি স্কুলে ছিলাম, স্কুলের ছাত্র ছিলাম, হাফ প্যান্ট পরতাম আর শার্ট পরতাম।
আমি স্কুলে ছিলাম, স্কুলের ছাত্র ছিলাম, হাফ প্যান্ট পরতাম, শার্ট।
আব্বু আমাকে বলল, তোমার এসব আর পড়া চলবে না, তোমাকে আমি মাদ্রাসায় ভর্তি করে দিব, এখন সবসময় পাঞ্জাবি আর পায়জামা পরবা।
আব্বা আমাকে বলল, তোমার এসব আর পড়া চলবে না, তোমাকে আমি মাদ্রাসায় ভর্তি করে দিব, পাঞ্জাবি আর পায়জামা পরবা।
তো আমার এখনো মনে আছে, I was just like a little baby, একদম ছোট্ট বাচ্চার মতো।
আমার এখন মনে আছে, just like little baby, ছোট্ট বাচ্চার মতো।
আমি সেই সময় আমার হাত খরচ ছিল প্রত্যেক দিন এক টাকা।
সেই সময় আমার হাত খরচ ছিল প্রত্যেক দিন এক টাকা।
কয় টাকা?
কয় টাকা?
এক টাকা।
এক টাকা।
তো একদিন বাপকে বললাম যে আব্বু, এই এক টাকা আর দুই টাকা দিয়ে আমার চলবে না, আমাকে সকালে দেওয়া লাগবে দুই টাকা আর সন্ধ্যায় দেওয়া লাগবে এক টাকা।
তো একদিন বাপকে বললাম যে আব্বু, এক টাকা আর দুই টাকা দিয়ে আমার চলবে না, আমাকে সকালে দেওয়া লাগবে দুই টাকা আর সন্ধ্যায় দেওয়া লাগবে এক টাকা।
আব্বু বলল, বাবু সব আশা পূরণ হয় না, একটু সাইডে যাও, একটু সাইডে যাও, মানে তোমাকে এক টাকা দেওয়া হবে না, দুই টাকা দিয়ে তোমার হাত খরচ চালাইতে হবে।
বলল, সব আশা পূরণ হয় না, একটু সাইডে যাও, সাইডে যাও, মানে তোমাকে এক টাকা দেওয়া হবে না, দুই টাকা দিয়ে তোমার হাত খরচ চালাইতে হবে।
এতটা ছোট আমি সেই সময় ছিলাম।
এতটা ছোট আমি সেই সময় ছিলাম।
তবে একটা কথা বলবো, এটা মানে কোনো অহংকারের জন্য বলছি না, and I am not showing off, নিজেকে খুব বড়োভাবে আমি রিপ্রেজেন্ট করার ট্রাই করছি না।
তবে একটা কথা বলবো, এটা অহংকারের জন্য বলছি না, and I'm not showing off, বড়ভাবে আমি ট্রাই করছি না।
আমার মেধা খুব ভালো ছিল, একবার পড়লেই মুখস্থ হয়ে যেত।
আমার মেধা খুব ভালো, একবার পড়লেই মুখস্থ হয়ে যায়।
এখানে অনেক হাফেজরা আছে, সবাইকে আমি শ্রদ্ধা করি, সবাইকে আমি সম্মান করি, ভালোবাসি।
এখানে অনেক হাফেজরা আছে, সবাইকে আমি সবাইকে আমি সম্মান করি।
ছাত্রদের জন্য সবচেয়ে বড় দামি বিষয় হচ্ছে, যদি হাফেজ ভালো হতে চায়, তেলাওয়াত আজীবন ধরে রাখতে হবে।
ছাত্রদের জন্য সবচেয়ে বড় দামি বিষয় হচ্ছে হাফেজ ভালো হতে চায়, তেলাওয়াত আজীবন ধরে রাখতে হবে।
তেলাওয়াত যদি আপনি না করেন, আপনি যত ভালো হাফেজ হন, যত মানসম্মত বড় হাফেজ হন না কেন, আপনার ইয়াদ থাকবে না।
তেলাওয়াত যদি আপনি না করেন, যত ভালো হাফেজ হন, যত মানসম্মত বড় হাফেজ হন না কেন, আপনার ইয়াদ থাকবে।
তো আমার মনে আছে, যখন আমি হেফজখানায় পড়তাম,
আমার মনে আছে, হেফজখানায় পড়তাম,
আমি প্রায় দেড় বছর যাবৎ অসুস্থ ছিলাম অ্যাজমার প্রবলেমের জন্য, আমার একটু শ্বাসকষ্টের সমস্যা ছিল।
আমি প্রায় দেড় বছর যাবত অসুস্থ ছিলাম, অ্যাজমার প্রবলেমের জন্য আমার একটু শ্বাসকষ্টের সমস্যা ছিল।
তো আব্বু মাঝখানে হয়তো ভেবেছিলেন যে আমার ছেলে অসুস্থ হওয়ার জন্য হয়তো সে হাফেজ হতেই পারবে না, এত অসুস্থ থাকতাম।
আব্বু মাঝখানে হয়তো ভেবেছিলেন যে আমার ছেলে অসুস্থ হওয়ার জন্য হয়তো সে হাফেজ হতেই পারবে না, এত অসুস্থ থাকতাম।
তো যখন আমি অসুস্থ হয়ে প্রায় তিন চার মাস পরে আবার মাদ্রাসায় আসলাম ক্লাস করার জন্য, আমার ভেতরে একটা জেদ তৈরি হলো যে ভেরি সুন আমাকে হাফেজ হতেই হবে, যে করেই হোক আমাকে তিরিশ পারা শেষ করতেই হবে।
যখন আমি অসুস্থ হয়ে প্রায় তিন চার মাস পরে আবার মাদ্রাসায় আসলাম ক্লাস করার জন্য, আমার ভিতরে একটা জেদ হলো যে ভেরি সুন আমাকে হাফেজ হতেই হবে, যে করেই হোক আমাকে তিরিশ পারা শেষ করতেই হবে।
তো সেই উদ্দীপনার থেকে, সেই মোটিভেশন থেকে অসুস্থ হওয়ার পরের যে টাইমটা ছিল, ট্রাই করা শুরু করলাম।
তো সেই উদ্দীপনার থেকে, সেই মোটিভেশন থেকে অসুস্থ হওয়ার পরে যে টাইমটা ছিল ট্রাই করা শুরু করলাম।
আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাকে মেধা দিয়েছিলেন বিধায়, রহমত করেছিলেন বিধায়, এমনও দিন গিয়েছে যে আল্লাহ তাআলার বিশেষ রহমতে আমি একদিনে সতেরো থেকে আঠারো পৃষ্ঠা মুখস্থ সবক শুনিয়েছি, আলহামদুলিল্লাহ, একদিনে।
আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাকে মেধা দিয়েছিলেন বিধায়, রহমত করেছিলেন বিধায় এমনও দিন গিয়েছে যে আল্লাহ তাআলার রহমতে আমি একদিনে সতেরো থেকে আঠারো পৃষ্ঠা আলহামদুলিল্লাহ একদিনে।
তো এটা বলছি নিজেকে অনেক মেধাবী হিসেবে প্রমাণ করছি তা না, মূল মেসেজটা হচ্ছে এরকম, মানুষ যদি চায় অসম্ভবকেও সে সম্ভব করতে পারে।
এটা বলছি নিজেকে অনেক করছি তা মূল মেসেজটা হচ্ছে এরকম, মানুষ যদি চায় করতে পারে।
Your dream should be bigger.
Your dream should be big.
স্বপ্ন বড় হওয়া লাগবে।
স্বপ্ন বড় হওয়া লাগবে।
তুমি যদি ভাবো যে আমি আকাশের তারা ছুব, তুমি যখন লাফ দিবা তোমার লাফটা একটু বেশি হবে।
ভাবো যে আমি আকাশের তারা ছুবো, যখন লাফ দিবা তোমার লাভটা একটু বেশি হবে।
আর তুমি যখন ভাববা আমি জাস্ট এই সামিয়ানা ছুঁয়ে দেখব, তোমার লাফটা কম হবে।
আর তুমি যখন ভাববা আমি জাস্ট সামিয়ানা ছুঁয়ে দেখবো, তোমার লাভটা কম হবে।
অতএব স্বপ্ন যে বড় দেখে এবং স্বপ্ন অনুযায়ী যে কাজ করে তাকে তার গন্তব্য থেকে কেউ রুখে দেওয়ার সাধ্য রাখে না।
অতএব স্বপ্ন যে বড় দেখে এবং স্বপ্ন অনুযায়ী যে কাজ করে তাকে তার রাখে না।
যারা হাফেজ হয়েছে তাদের জন্য আমি দোয়া করি আল্লাহ সবাইকে যুগ শ্রেষ্ঠ আলেম হিসেবে, দায়ী হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন।
যারা হাফেজ হয়েছে তাদের জন্য আল্লাহ সবাইকে শ্রেষ্ঠ আলেম হিসেবে, দায়ী হিসেবে আমিন।
তবে আমি সবাইকে একটা আবদার করব, যারা এসেছেন আমার এই মাহফিলে কুষ্টিয়ার আমলায়, সবাই একবার পুরো মাহফিলটা চোখ দিয়ে just try to observe this program.
তবে আমি সবাইকে একটা আবদার করবো, যারা এসেছেন আমার এই কুষ্টিয়ার আমলায়, সবাই একবার পুরো মাহফিলটা চোখ দিয়ে observe, ডানে বামে সবাই তাকান, সবাই
একটু ডানে বামে সবাই তাকান, সবাই ডানে বামে। এ সোনামণি এদিকে, এবার এদিকে, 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 আমার চোখে চোখ রাখেন।
এবার আমার চোখে চোখ রাখেন।
আমার যা মনে হচ্ছে এই ডানে বামে এবং আমার সামনে
আমার যা মনে হচ্ছে ডানে বামে এবং আমার সামনে
যত অডিয়েন্স আজকের মাহফিলে এসেছে, যদি আমার ভুল না হয় নব্বই ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাইয়ার আজকের মাহফিলে এসেছে।
যদি আমার ভুল না হয়,
ইসলামের বিজয় যে সুনিশ্চিত, the victory of Islam it is confirm, এটা যে সুনিশ্চিত বিজয়, আজকে আমলার মাহফিলে যুবকদের উপস্থিতি এটাই প্রমাণ বহন করছে কুষ্টিয়ার ভাইয়ারা আমার।
ইসলামের বিজয় সুনিশ্চিত। The victory of Islam is confirm. বিজয়। আজকে আল্লাহর মাহফিলের উপস্থিতি এটাই প্রমাণ বহন করছে।
আল্লাহ প্রত্যেকটা যুবককে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। আর হ্যাঁ, আজকের মাহফিলটা কিন্তু আজকেই শেষ হয়ে যাবে না।
আর হ্যাঁ, আজকের মাহফিলটা কিন্তু আজকে হয়ে যাবে না।
হ্যাঁ, এটা বুঝবেন, কথাটা একটু ভালো করে বুঝবেন।
ভালো করে বুঝবেন, কালকে ফেসবুকে যাবে না,
কালকে এটা ফেসবুকে যাবে না? আরে ভাই কথা কোন যাবে না? ইউটিউবে যাবে না? লেখা হবে কুষ্টিয়ার আমলার মাটিতে আসিফ হুজুরের মাহফিল।
লেখা হবে কুষ্টিয়া আমলার মাটিতে
এটা কালকে আপলোড যাবে এমনি, কালকে পেয়ে যাবেন। তবে আপনাদের সাউন্ড হবে এত জোরে, যখন কোনো জেলার মানুষ আজকের ওয়াজটা পৃথিবীর যেই প্রান্ত থেকেই শুনবে, আপনাদের সাউন্ড শুনে যেন মানুষ বলতে বাধ্য হয়, কুষ্টিয়ার সন্তান কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে।
তবে আপনাদের সাউন্ড হবে এত জোরে, জেলার মানুষ আজকের যেই প্রান্ত থেকে শুনবে, আপনার সাউন্ড বাধ্য হয়।
এই বাঘের মতো গর্জন দিয়ে কথা সবাই বলবেন তো ইনশাআল্লাহ। আমি কিন্তু খুলনার সন্তান, অতএব আমি আপনাদের এলাকার সন্তান, আমি কুষ্টিয়ারও সন্তান। আপনাদের সম্মান আমার সম্মান, আমার সম্মান আপনার সম্মান, ঠিক কিনা? আসুন ভূমিকায় কিছু কথা বলি, তারপরে আমি আমার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয়ে ফিরে যাওয়ার আমি সর্বোচ্চ চেষ্টা করব। তবে ওয়াজের মাঝে কোনো যুবক বা মুরব্বী যদি উঠে যায়, তার লুঙ্গি টান দিয়ে ধরে একটু বসায় দিবে না?
ঠিক না, লুঙ্গি যেন খুলে না যায়, হ্যাঁ, নর্মালি টান দিবেন।
ঠিক না, নর্মালি চান।
এই মাহফিলে আসা যাবে, বসা যাবে, ওয়াজ শোনা যাবে, উঠে যাওয়া যাবে না।
এই মাহফিলে আসা যাবে, বসা যাবে, শোনা যাবে, যাওয়া যাবে।
তোমাদের সবার দায়িত্ব দিলাম।
তোমাদের সবার দায়িত্ব দিলাম।
এবার আসুন আমাকে উত্তর করেন সবাই মিলে।
আমাকে উত্তর করেন সবাই মিলে।
আমাদের সকলকে সৃষ্টি করেছে এক সত্তা, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
আমাদের সকলকে সৃষ্টি করেছে এক আওয়াজ দিয়ে বলেন,
আপনারা আমার সম্মান রেখেছেন, মাশাআল্লাহ।
আপনারা আমার সম্মান
This is the sound of the people of Kushtia, মাশাআল্লাহ, amazingly appreciated.
The sound of the people of must amazingly appreciate.
কুষ্টিয়ার সাওয়াল পাল যখন কথা কয়, বিড়ালের বাচ্চার মতো নয়, সিংহের মতো কথা বলতে পছন্দ করেন।
কথা কয়
আমাদেরকে সৃষ্টি করেছে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
আমাদের আওয়াজ দিয়ে বলেন সবাই।
আমাদেরকে সৃষ্টি করার পরে আমরা যেন
আমাদের করার পরে আমরা যেন
মিসগাইডেড না হয়ে যাই,
না হয়ে যাই,
পথভ্রষ্ট না হয়ে যাই। আল্লাহ বললেন, বান্দা, তোমাকে ইনস্ট্রাকশন দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা পথ দেখিয়ে দিব।
না হয়ে যাই। বললেন, বান্দা, তোমাকে ইনস্ট্রাকশন দেওয়ার জন্য পথ দেখিয়ে দিব।
তবে এই পথ দেখানোর মাধ্যম হবে দুইটা।
তবে এই পথ দেখানোর মাধ্যম হবে বলেন সবাই, কয়টা?
বলেন সবাই, কুষ্টিয়ার আমলার ভাইরা, কয়টা? এক, আমি দুনিয়াতে নবী পাঠাবো।
এক, আমি দুনিয়াতে নবী পাঠাবো।
দুই, আমি তোমাদেরকে একটা কিতাব দিব, কিতাবটার নাম আল কোরআন।
দুই, আমি তোমাদেরকে একটা কিতাব দিব, কিতাবটার নাম আল কোরআন।
বলেন সবাই, কিতাবটার নাম আল কোরআন। এবার আমাকে প্রশ্নের উত্তর দেন।
এবার আমাকে প্রশ্নের উত্তর দেন।
Think before you answer of my question.
Before you answer of my question, ভেবে উত্তর দেন,
একটু ভেবে উত্তর দেন, যাতে করে কথাগুলো আমি কনস্ট্রাকটিভলি ওয়েতে হাইলাইট করতে সক্ষম হই।
হাইলাইট করতে সক্ষম।
বলেন তো,
বলেন তো,
মুসলমানদের যত নবী আছেন, প্রথম নবী, প্রথম পুরুষ যিনি দুনিয়াতে সর্বপ্রথম এসেছিলেন এবং তিনিই হচ্ছেন সর্বপ্রথম পুরুষ, তিনিই হচ্ছেন সর্বপ্রথম নবী, নাম কি?
মুসলমানদের যত নবী আছে, প্রথম দুনিয়াতে সর্বপ্রথম এসেছিলেন এবং তিনি হচ্ছেন সর্বপ্রথম পুরুষ, তিনি হচ্ছেন সর্বপ্রথম নবী। নাম কি?
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আদম আলাইহিস সালাম।
আর একটা প্রশ্ন করছি, ওনার যিনি ওয়াইফ ছিলেন তার নাম কি ছিল?
আর একটা প্রশ্ন, ওনার যিনি ওয়াইফ ছিলেন তার নাম কি ছিল?
হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হাওয়া আলাইহিস সালাম।
উনি জান্নাতে একটা
জান্নাতে একটা
নিষিদ্ধ গাছ থেকে ফল খেয়েছিলেন, এটা আপনারা সবাই জানেন।
নিষিদ্ধ গাছ থেকে ফল সবাই আল্লাহ ওনাকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়েছেন।
আল্লাহ ওনাকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়েছিলেন। এটা আমার মূল আলোচ্য বিষয় নয়, খেয়াল করবেন।
এটা আমার মূল আলোচ্য বিষয় নয়, খেয়াল করবেন।
আল্লাহ তাআলা নবী পাঠানো শুরু করলেন, সর্বশেষ নবীকে আল্লাহ পাঠাইলেন এবং তার উপরে কোরআনটা নাজিল করলেন।
আল্লাহ তাআলা নবী পাঠানো শুরু করলেন, সর্বশেষ নবীকে আল্লাহ পাঠাইলেন এবং তার উপরে কোরআনটা নাযিল করলেন।
একজন আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
একটা আওয়াজ দিয়ে বলেন,
তা আমরা জানতে পারলাম এইটা যে আমাদের আদি পিতা পুরুষ যিনি ছিলেন তার বাসা ছিল আগে জান্নাতে, আমাদের বাসাও ছিল জান্নাতে, আমরা এসেছি দুনিয়াতে।
তা আমরা জানতে পারলাম এইটা যে আমাদের আদি পিতা পুরুষ যিনি ছিলেন তার বাসা ছিল আগে জান্নাতে, আমাদের বাসাও ছিল জান্নাতে, আমরা এসেছি দুনিয়াতে।
দেখেন কোরআনটা আল্লাহ তাআলা নাজিল করে কোরআনে কি বলছেন, খুব মনোযোগ দিবেন।
কোরআনটা কোরআনে কি বলছেন মনোযোগ দিবেন।
ডান বামে মনোযোগ গেলে আপনি আমার কথার চুল পরিমাণ কিছুই বুঝবেন না, একটু মনোযোগটা বাড়ায় দেন।
ডান বামে মনোযোগ দিলে আপনি আমার কথা পরিমাণ মনোযোগটা বাড়ায় দেন।
চার নাম্বার পারা,
চার নাম্বার পারা,
দুই নাম্বার পৃষ্ঠা, সূরাতু আলে ইমরানের ভেতরে আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু।
দুই নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ বলছেন তোমরা আমার দেওয়া রশিকে শক্ত করে ধরো।
আল্লাহ বলছেন তোমরা আমার দেওয়া রশিকে শক্ত করে ধরো।
কুষ্টিয়ার ভাইয়ারা এদিকে তাকান তো সবাই, আমার হাতে যেই কোরআনটা আছে এটা হচ্ছে কোরআন, একটা কিতাব।
আমার হাতে যে কোরআনটা আছে এটা হচ্ছে কোরআন, একটা কিতাব।
কিন্তু আল্লাহ বলছেন এইটা জাস্ট একটা কিতাব নয়, এটা হচ্ছে রশি।
কিন্তু আল্লাহ বলছেন একটা কিতাব নয়, এটা হচ্ছে রশি।
বলেন সবাই, এটা কি?
বলেন সবাই, এটা কি
রশি। আপনারা এখন তো সব we are very educated and very update.
আপনারা এখন তো সব we are very very update.
আগের যুগে ট্যাপ ছিল না, কল ছিল না, কুয়ার থেকে আমরা পানি তুলতাম।
আগের যুগে ট্যাব ছিল না, কল ছিল না, কুয়ার থেকে আমরা পানি তুলতাম।
কথা ভুল বললাম না ঠিক বললাম? কুয়ার থেকে পানি তুলতে কি লাগে?
কুয়ার থেকে পানি তুলতে কি লাগে?
বালতি আর রশি।
রশি।
মনে করেন যে কুষ্টিয়ার কোনো একটা কুয়াতে আমি পড়ে গেলাম, আপনি আমাকে কি দিয়ে তুলবেন?
মনে করেন যে কোনো একটা কুয়াতে আমি পড়ে গেলাম, আপনি আমাকে কি দিয়ে তুলবেন, বাঁশ দিয়ে, খাম্বা দিয়ে না রশি দিয়ে?
বাঁশ দিয়ে, খাম্বা দিয়ে না রশি দিয়ে? রশি দিয়ে জাস্ট তুললেই হবে না, রশির মধ্যে দুইটা শর্ত লাগবে।
রশি দিয়ে তুলতেই হবে না, রশির মধ্যে দুইটা শর্ত লাগবে।
Look at my two fingers, দুই আঙ্গুল দেখেন, রশির মধ্যে কয়টা শর্ত লাগবে?
দুই আঙ্গুল দেখেন, লাগবে।
না, কুষ্টিয়ার সাউন্ড পাই নাই, বলেন সবাই কয়টা? নাম্বার ওয়ান, যে রশি আপনি ফেলবেন রশি হওয়া লাগবে শক্তিশালী, মজবুত।
নাম্বার ওয়ান, যে রশি আপনি ফেলবেন, রশি হওয়া লাগবে শক্তিশালী, মজবুত।
কারণ কি?
কারণ ঢিলা ঢালা হয়, পচা হয়, আমি টান দিব, ছেড়ে আমার দাঁত
রশি যদি ঢিলা ঢালা হয়, পচা হয়, আমি টান দিব, রশি ছিঁড়ে আমার দাঁত মাত সব ভেঙ্গে যাবে, ঠিক কিনা বলেন? রশি মজবুত হওয়া লাগবে। দুই নাম্বার, রশি যিনি ধরবেন আগায়, তার হাত হওয়া লাগবে মজবুত, শিথিল হওয়া যাবে না।
দুই নাম্বার, রশি ধরবেন আগায়, হাত হওয়া লাগবে, শিথিল হওয়া যাবে না।
যদি হাতটা শিথিল হয়ে যায়, আমি টান দিব উঠার জন্য, হাত থেকে রশি ছুটে যাবে, আমার মাজা হাড্ডি গুড্ডি সব ভেঙ্গে যাবে, ঠিক কিনা বলেন?
যদি হাতটা শিথিল হয়ে যায়, আমি টান দিব ওঠার জন্য, হাত থেকে রশি ছুটে যাবে, মাজা হাড্ডি সব।
এবার খেয়াল করেন, আল্লাহ বললেন তোমাদের বাসা ছিল জান্নাতে।
এবার খেয়াল করো, আল্লাহ বললেন তোমাদের বাসা ছিল জান্নাতে।
এই পিছে বসো, একদম চুপচাপ বসো, ভালোবেসে বলছি বসে পড়ো, কেউ ডান বাম করবা না।
বসো, একদম চুপচাপ বসো, কেউ ডান বাম করবে।
আমাদের বাসা ছিল জাহান্নামে না জান্নাতে?
আমাদের বাসা জাহান্নামে না জান্নাতে?
আরে ইয়ার জোরসে বলো, জাহান্নামে না জান্নাতে? আমরা দুনিয়া নামক একটা কুয়ার ভিতরে পড়ে গেছি।
আমরা দুনিয়া নামক একটা কুয়ার ভিতরে পড়ে গেছি।
আল্লাহ বলছে বান্দা তুমি কুয়ার ভিতরে পড়ে আছো, তোমাকে উঠাবার জন্য আমি আল্লাহ একটা রশি ফেললাম, রশিটার নাম হলো আল কোরআন।
পড়ে আছো, জন্য আমি আল্লাহ একটা
ওয়াতাসিমু, শক্ত করে ধরো, মারামারি কইরো না।
করে ধরো, মারামারি কইরো না, আমাকে জামাত, আমাকে হেফাজত, আমাকে চরমোনাই, আমাকে বিএনপি, আমাকে আওয়ামী লীগ, আমাকে আহলে হাদিস, আমাকে শর্ষিনা, মারামারি বাদ দাও।
আমাকে জামাত, আমাকে হেফাজত, আমাকে চরমোনাই, আমাকে বিএনপি, আমাকে আওয়ামী লীগ, আমাকে আহলে হাদিস, আমাকে সরসিনা, মারামারি বাদ দাও। তোমার প্রথম পরিচয় জামাত নয়, প্রথম পরিচয় হেফাজত নয়, তোমার প্রথম পরিচয় তুমি মুসলমান ঘরের সন্তান।
তোমার জামাত নয়, হেফাজত নয়, তোমার
দলাদলি না করে আমার দেওয়া রশিকে শক্ত করে ধরো।
করে ধরো।
এবার বলেন তো, কোরআনের মতো শক্ত রশি দুনিয়াতে আর সেকেন্ড কোন রশি কি হতে পারে? পারে পারে। এই রশির গোড়ায় আল্লাহ নিজেই হাত দিয়ে ধরে আছেন।
করে আছেন।
এবার বলেন, আল্লাহর কুদরতি হাতের মতো শক্তিশালী হাত দুনিয়াতে আর কারো হতে পারে? আল্লাহ বলছে, বান্দা রশিকে শক্ত করে ধরো, ডিভাইডেড হয়ে যেও না, দলে দলে ভাগ হয়ে যেও না, শক্ত করে রশিকে আঁকড়ে ধরো।
করে ধরো, হয়ে যেও না, হয়ে যেও না, আঁকড়ে ধরো।
আমি আল্লাহ আবার তোমাদেরকে দুনিয়া নামের কুয়ার থেকে এক টান দিয়ে তোমাদের আসল বাসা জান্নাতে পৌঁছায় দিব।
টান দিয়ে
সুবহানাল্লাহ। এই হচ্ছে সেই রশি।
সেই রশি
এই রশি দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম হবে। আমরা সবাই চাই কি চাই না?
চাই না।
আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর এই জমিনে কোরআনের রাষ্ট্র কায়েম করার তৌফিক দান করুক।
জমিনে
পড়েন সবাই আমিন। যারা আপনারা এসেছেন, আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো।
আপনাদের আছে
বউ আছে?
বউ আছে,
বউ আছে, আচ্ছা বউ আছে, হাত নামান।
বউ আছে,
প্রিয় ভাইয়ারা হাত নামান।
হাত নামা।
এবার
এবার
যাদের বউ নাই, খুবই কষ্টে আছো শীতকালে, তারা হাত তোলো এবার। ইন্না লিল্লাহ। আপনাদের কারো বউ নাই?
কারো বউ নাই।
আরে মিথ্যা না সত্যি রে বাবা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা হাত নামান, হাত নামান যুবক ভাইরা। আমি তো মাঝে মাঝে আমার ওয়াজে বলি, বউ নাই যার কিছুই নাই তার। যুবক ভাইরা, আমি আমার আব্বা জানদেরকে বলবো, প্রিয় আব্বা জানেরা, আপনার ছেলের শীত দূর হবে কম্বল দিয়ে নয়, ল্যাপ দিয়ে নয়, একমাত্র চরিত্রবান বউ দিয়ে যুবকের চরিত্র ঠিক হবে। আব্বা বোঝে না রে, বোঝে না। আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন। আমি সবাইকে একটা কথাই বলতে চাই আজকের মাহফিলে তাফসীর শুরু করার আগে, চরিত্র রক্ষার জন্য বিয়ের চাইতে উত্তম কোনো কাজ আল্লাহর জমিনে দিতে আর কিচ্ছু নাই যুবক ভাইরা। আমি সবাইকে একটা কথা বলতে চাই, আমাদের স্লোগান হবে একটা, আমরা আর সিঙ্গেল থাকতে চাই না, বিয়ে করে আমরা সবাই বিবাহিত হতে চাই। মেয়েরাও বোঝে না, এরা খালি টাকা চায়, খালি টাকা চায়, খালি টাকা চায়।
তবে সব মেয়েকে আমি এক পাল্লায় মাপি না, অবশ্যই অনেক মেয়ে ভালো চরিত্রেরও বাংলার মাটিতে আছে। একজন খারাপ হলে সবাই খারাপ হয়ে যায় না। তবে বড় আফসোস লাগে সেই মেয়েদের জন্য যারা সামান্য একটা সরকারি চাকরির জন্য টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়। আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আমি আর একটা কথা বলবো আমার প্রিয় বোনদেরকে, প্রিয় বোনেরা, আপনার জন্য টাকাওয়ালা মুরব্বীর চাইতে চরিত্রবান যুবকের দাম বেশি হওয়া দরকার। আল্লাহ প্রত্যেকটা মেয়েদেরকে চরিত্রবান যুবক দেখে বিয়ে করার তৌফিক দান করুক, পড়া আমিন। আমরা যারা বিবাহিতরা এসেছি এবং সিঙ্গেলরা এসেছি, তিনটা তাকবীর দিবেন। তাকবীর শেষ হলে আমি আমার মূল বিষয়ে ফিরে যাব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইয়েরা। বিবাহিত ভাইয়েরা সবাই একটা কাশি দেওয়ার চেষ্টা করবেন। বিবাহিত ভাইয়েরা, ছি ছি ছি, মান সম্মান শেষ আজকে। বিবাহিত মুরব্বী আব্বা জানেরা, যুবক ভাইরা কাশি দাও। এবার ঠিকঠাক আছে। সিঙ্গেলরা চুপ থাকবেন, বিবাহিত ভাইরা তাকবীর দিবেন। বিবাহিত ভাইরা তাকবীর দেন, নারায়ে তাকবীর। মোটামুটি চলে, খারাপ না। এবার সিঙ্গেলদের পাড়া, এবার কাশি দাও। আল্লাহ সম্মান বাঁচাই দিও বিবাহিত ভাইরা। আমি জানি না কে পারবে, আমার আশেপাশে অনেক মান্যগণের সেক্রেটারি সাহেব বসে আছেন, সবাই এখানে আছেন, আপনারাই নাম্বার দিবেন, আমি চুপ থাকছি। বিবাহিত ভাইয়েরা চুপচাপ, সিঙ্গেলরা তাকবীর দিবে, নারায়ে তাকবীর। বিবাহিত ভাইয়েরা আমাকে মাফ করে দিয়েন। আমরা মানে যারা বিবাহিতরা আছি, মানে জিততে গিয়েও আবার হেরে গেলাম। আজকে যুবকরা ষাট নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা? এবার সবাই মিলে একটা তাকবীর দিবেন। তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর স্টেজ ভেঙে নিচের দিকে পড়ে যাব। এবার সবাই মিলে কাশি দেন, কোনো ভাগাভাগি নাই। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, মারাত্মক সাউন্ড, বাপ রে বাপ। এটাই কুষ্টিয়ার মাটি, বাঘের বাচ্চা সব আমার সামনে বসে আছে। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কুষ্টিয়াবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আপনারা প্রমাণ করে দিয়েছেন তাকবীর দিয়ে মুসলমানরা যখন বাঁচে বিড়ালের বাচ্চার মতো নয়, সিংহের বাচ্চার মতো তারা বাঁচতে চায়। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর বলেছিলেন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো এক ঘন্টা গর্জন দিয়ে আমরা বাঁচতে চাই। উনি এ কথাও বলেছিলেন, যারা আমাদেরকে তাফসীর করার জন্য মৌলবাদী বলে গালি দাও, তোমরা সবাই মৌলবাদী নও, আমরা হলাম মৌলবাদী। আমরা শুধু মৌলবাদী নই, আমরা সবাই মূলবাদী, তোমরা সবাই আগাবাদী। এবার বলেন সবাই, গাছের আগায় শক্তি থাকে না গোড়ায় শক্তি থাকে? উনি বলতেন, আমরা থাকি গাছের গোড়ায়, তোমরা থাকো গাছের আগায়। বাড়াবাড়ি বেশি কইরো না, জুলুমের রাজনীতি বেশি কইরো না, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দী করো না, না হয় আঠারো কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে। উনি আর একটা কথা বলতেন, গাড়ির চাকা অলওয়েজ উপরের দিকে থাকে না, গাড়ির চাকা ঘোরে বলেই তো গাড়ি চলে। আজ তোমার ক্ষমতার চাকা উপরে আছে বলে যারা আলেমদেরকে ধরছো, জেলখানায় বন্দী করছো, নির্বিচারে গুম করছো, হত্যা করছো, সময় আসবে এমন জালিমরা ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য কুষ্টিয়ার ভাড়া। অতএব স্পষ্ট কথা, আমাদের কুষ্টিয়ার আমলার মাটির থেকে যদি আগামীতে কোনো স্বৈরাচার আমার দেশের ক্ষমতার মসনদকে দখল করতে চায়, আমি স্পষ্ট ভাষায় বলছি, সেই স্বৈরাচারের পতন ঘটাবার জন্য কুষ্টিয়ার জমিন থেকে হাজার হাজার যুবক মাথায় কাফনের কাপড় বেঁধে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য যুদ্ধ করতে প্রস্তুত হয়ে যাবে। হাত তুলে বলো সবাই, ঠিক কিনা? আল্লাহ আমাদের স্লোগানকে কবুল করুক, পড়েন সবাই আমিন। আপনার সবাই দোয়া করে যাবেন তো ইনশাআল্লাহ। আমাকে জাস্ট আধা ঘন্টা আপনারা এখানে বসাই রাখছেন ওয়াজ ছাড়া, আমিও আরো আধা ঘন্টা ওয়াজ করলাম মূল ওয়াজ ছাড়া। বারোটা না বাজা পর্যন্ত আজকে ওয়াজ শেষ হবে না।
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আসুন আমরা মূল বিষয় ফিরে যাওয়ার। তবে কুষ্টিয়ার ভাইরা, কেউ যদি উঠে যান, রেকর্ড হচ্ছে, আমি কিন্তু ধমক দিতে চাচ্ছি না। কেউ যদি উঠে যায়, যার পাশ থেকে উঠবে জাস্ট হালকা টান দিবেন, লুঙ্গি না খুললেই হবে, ঠিক আছে ইনশাআল্লাহ? বলুন সবাই, আমরা আল্লাহর সবচেয়ে কাছের প্রিয় বান্দা হতে চাই কি চাই না?
সবাই আমরা
না, কুষ্টিয়ার সাউন্ডে হয় নাই। চাই কি চাই না? আমরা আল্লাহর সবচাইতে কাছের বন্ধু হতে চাই কি চাই না? আজ আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হলো how can we get closer to Allah সুবহানাহু ওয়া তাআলা।
ম্যাটার হলো
আমরা রবের সবচাইতে কাছের বান্দা কেমনে হতে পারি?
আমরা রবের
কোরআন থেকে, হাদিস থেকে।
হাদিস থেকে
I will highlight this matter. বলেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার কুষ্টিয়ার আমলার ভাইরা, আপনারা সবাই পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল।
আল্লাহর ভাই, আপনারা সবাই স্কলার,
নাম শুনেছেন আপনারা সবাই? দেখবেন উনি সাদা পায়জামা আর সাদা পাঞ্জাবি অলওয়েজ পরেন, ব্ল্যাক বা অন্য কোনো কালার কখনো পরেন না।
দেখবেন উনি সাদা পায়জামা আর পাঞ্জাবি অলওয়েজ পরেন, ব্ল্যাক কখনো পরেন না।
উনি সেই দিন আল্লাহকে পাওয়ার ব্যাপারে ছোট্ট একটা বক্তব্য দিয়েছেন।
উনি সেই দিন আল্লাহকে পাওয়ার ব্যাপারে ছোট্ট একটা বক্তব্য দিয়েছেন।
আমি ইউটিউবে ঢুকে জাস্ট এই বক্তব্যের ক্লিপ শুনছিলাম, just a very short clip, ত্রিশ সেকেন্ডের ক্লিপ।
আমি ইউটিউবে ঢুকে জাস্ট এই বক্তব্যের clip, just very short clip, তিরিশ সেকেন্ডের ক্লিপ।
তো এইটা আমার কলিজায় গিয়ে আঘাত করেছে, এত মারাত্মক দামি কথা তিনি বলেছেন।
তো এইটা আমার কলিজায় গিয়ে আঘাত করেছে, দামি কথা তিনি বলেছেন।
আমি আমার এই তাফসির মাহফিলে ওনার ছোট্ট একটা কথা উর্দুতে কোট করব,
আমি আমার এই তাফসীর মাহফিলে ওনার ছোট্ট একটা কথা উর্দুতে কোট করব,
then I will translate in Bangla, তারপরে আমি বাংলায় তর্জমা করার চেষ্টা করব।
I will translate in Bangla, বাংলায় তর্জমা করার চেষ্টা করব।
মাওলানা তারিক জামিল বলেন, আল্লাহকে পাওয়ার ব্যাপারে খুব দামি কথা, দিল থেকে শুনবেন।
মাওলানা তারিক জামিল বলেন, আল্লাহকে পাওয়ার দামি কথা দিল থেকে শুনবেন।
মাওলানা তারিক জামিল বলেন, जिसे अल्लाह मिला और दुनिया में उसे कुछ भी ना मिला, फिर भी उसे सब कुछ मिला, और जिसे अल्लाह ना मिला और दुनिया में उसे सब कुछ मिला, फिर भी उसे कुछ भी ना मिला।
মাওলানা তারিক জামিল বলেন, अल्लाह मिला और दुनिया में भी ना मिला, फिर भी उसे सब कुछ मिला, अल्लाह ना मिला दुनिया में उसे सब मिला, फिर भी उसे कुछ भी ना मिला।
আল্লাহু আকবার, কি দামি কথা।
দামি কথা।
উনি বলেন যে আল্লাহকে পেল আর দুনিয়ার কিছুই সে পেল না, তবুও সে সব কিছু পেল।
উনি বলেন, আল্লাহকে পেল আর দুনিয়ার কিছুই সে পেল না, তবুও সে সব কিছু পেল।
আর যে আল্লাহকে পেল না আর দুনিয়ার সব সে পেল, যে আল্লাহকে পায় নাই সে আসলে কিছুই অর্জন করতে পারে নাই।
আর যে আল্লাহকে পেল না আর দুনিয়ার সব সে পেল, আল্লাহকে পায় নাই, কিছুই অর্জন।
ঠিক কিনা বলেন?